আয়া কইবো দুই গরু পাড়া বাসা, এরকমই লোক আয় সব। একজনে আয়া কইবো হাত রান্ধে, একজনে কইবো এটা পুরোটা মারছে।
হ্যাঁ, একের
দেখছেন সব সার।
এত কমে ছাড় গরু
ভাই, ষাঁড় গরু মহাজন কিনতে পারে, গাই গরু মহাজনের পাগনি মিলে না। গাই গরু বেশিরভাগ ফল করে মহাজনের, মানে রাশিতে মিলে না, এই হলো কথা। ষাঁড় গরুর মহাজনের রাশি আছে।
ছয়শো। আচ্ছা,
জীবিত জীবিত জীবিত
উজ্জ্বল গোস্ত বিতানে চলে আসলাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
উজ্জ্বল গোস্ত বিতান, লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড, মিরপুর এগারো।
বন্ধুরা, চলে আসলাম মিরপুর এগারো নম্বর লালমাটিয়া
এখানে দেশি গরুর মাংস কমে বিক্রি হয়, মহিষের মাংস কমে বিক্রি হয়।
ফেব্রুয়ারি
আপনারা যারা কম দামে ভালো গরুর মাংস অথবা কোয়ালিটি মানের মহিষের মাংস পেতে চান,
যে গোডাউনটা সবাই বলা উপলক্ষে এই কালেকশন কালেকশন
অনেকেই গরুর মাংসের থেকে চাহিদা আছে মহিষের মাংসের, তো অনেকেই মহিষের মাংস চাচ্ছেন। আপনারা অন্যান্য দোকান থেকে, অন্যান্য জায়গা থেকে আপনারা এখানে কমই পাবেন। কি ধরনের গরু মহিষ উজ্জ্বল ভাই এখানে উঠায় তা একটু বর্ণনা আপনাদেরকে দেখাচ্ছি। দেশি গরু, একদম দেশি গরু দেখতে পাচ্ছেন, আর সামনে দুটো মহিষ রয়েছে উজ্জ্বল গোস্ত বিতানে। এখানে খুবই কম মূল্যেই ভালো মানের গরু পাবেন এবং ভালো মানেরই মহিষ পাবেন। অত্যন্ত কম দামে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করছে উজ্জ্বল ভাই।
গরু কি এক হাজার পিস এক হাজার?
দেখা, এই গরুটা যদি দেখে, লাল কালারের গরুটা উনিশ নম্বর সিরিয়ালের, এটা উজ্জ্বল বিতানের। অন্যান্য জায়গায় অনেক দামে বিক্রি করে, কিন্তু এখানে আপনারা অতি কমেই পেয়ে যাবেন। আমরা উজ্জ্বল ভাইয়ের দোকানে যাই। এটা হচ্ছে উজ্জ্বল ভাইয়ের গোডাউন, এখানে গরু রাখে, গরু মহিষ এখানে প্রথমে রাখে, ভিতরে অনেকগুলো রয়েছে। আমরা একটু যাই উজ্জ্বল ভাইয়ের মেন দোকানে, যেখানে গরু কাটাকাটি হয়, বিক্রি হয়। ওই একটা বেড়ে গেছে।
সবর রাত সামনেই দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ রয়েছে, পাঙ্গাস রয়েছে।
এই যে এই যে জেতা জীবিত রুই কাতল, জেতা মাছের জল খাওয়া ভালো, লড়ে চড়ে কথা বলে।
আচ্ছা,
জীবিত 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 রুই কাতল।
জীবিত রুই কাতল পাঙ্গাস। যাই হোক, এই যে মেন দোকানে চলে আসলাম,
শরীর স্বাস্থ্য কেমন?
ছয়শো সত্তর টাকা করে।
হাটের থেকে আসছে তো মানে হয়তো তিন চার রাত ধরে মানে ওরকম সারাদিন রাত খাটতাছে,
ভিতরে আছে। আচ্ছা
ওই ভিতরে আছে।
আচ্ছা, কেমন বেচা বিক্রি কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো। এই সকাল থেকে তো গেল কয়েকটা, সাত আটটা গেল, হয়ে গেছে গা।
সাত আটটা হয়ে গেছে? বাহ, চমৎকার। কিন্তু কয়টা টার্গেট আছে আঙ্কেল আজকে?
আরো বারো তেরোটা আছে গরু আছে আল্লাহ যে কটা।
হ্যাঁ দেখে আসলাম, অনেক ভালো ভালো কালেকশন এবং সব সার।
দুইটা মহিষ আছে অনেক বড় বড়, এগুলা কাল পরশু এটা উজ্জ্বলে বলতে পারে।
এগুলো কবে হবে? আচ্ছা ঠিক আছে।
আপনারা দেশি গরু কিন্তু উজ্জ্বল গোস্ত বিতান থেকে ছয়শো সত্তর টাকা করে পেয়ে যাবেন, নাম্বার দেওয়া আছে উজ্জ্বল গোস্ত বিতান।
আপনারা ভালো থাকে দোয়া করি, আমি ভালো আছি।
এখানে মূলত মাংস কাটাকাটি করে বিক্রি করে।
সবের কাছে দোয়া।
বড় ভাইয়ের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আর লেবিউ কাটলেই শেষ, আমাদের হয়ে যায় না, যার হয়ে যায় তার শেষ হয়ে যায়।
বাহ চমৎকার। এগুলা কি মুখস্থ নাকি?
মুখস্থ মুখস্থ, খাতা কলম মুখস্থ।
আচ্ছা, কয়টা কয়টা আজকে প্রতিদিন তোমার সকাল থেকে?
দশটা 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 রাত্রের থেকে শুরু। আজকে প্রায় এক সপ্তাহ যাবত প্রতিদিন সারাদিন রাত কাজ হচ্ছে।
কালকে? হ্যাঁ,
আমি যাবো
ওই যে আরেকজনের যাওয়ার জন্য, ওই যে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে ওই যে মাসুম ভাই, ওই যে
যাওয়ার জন্য পাগল হয়ে গেছে,
রাস্তা খাইতে যাবো ভাই,
ও বাসায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাসায় যাবে একবার ঈদের পর আল্লাহ বাঁচাইলে।
তার সাথে কিন্তু চলতেছে চিত্র। মাসুম ভাই কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে, অনেক ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো তো? রাত রাত তিনটা চারটার সময় আপনার ভিডিও ছাড়েন না ঘুমাইয়া?
কি করবো ভাই, অর্ডার থাকলে দেওয়া লাগে না কর।
আচ্ছা,
অর্ডার দিলে কিন্তু দিতে হবে।
জি,
আজকেও অর্ডার দিল, আজকে আমি ছিলাম না, এরা ছিল। কালকে রাত্রে আমি ছিলাম।
মানে আজকে আজকে তার একটু ঘুমটা ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, আজকে রাত্রে ঘুমটা পাইছি।
এই জন্য চেহারাটা একটু সুন্দর সুন্দর লাগতেছে আজকে।
তবে এখন আইছি, এখন কবে যাবো এটা কোনো চিন্তা ভাবনা নাই। আসি তো ভালো নিয়ত করে, যাওয়ার কোনো স্টেশন নাই।
ভীষণ নাই, বাহ চমৎকার। কিন্তু মাংস এখন কত করে বিক্রি করতেছেন?
আজকে দশ টাকা বাড়তে ভাইয়া।
ছয়শো সত্তর টাকা
হ্যাঁ।
দশ টাকা বাড়ছে, এটা কি আজকে থেকে?
না, আজকে দশ টাকা বাড়ছে,
আজকে আরো দশ টাকা বাড়ছে, ছয়শো ষাট তো ছিল।
গরুর দাম বাড়ছে। হ্যাঁ,
ছয়শো ষাট ছিল গতকালকে, ছয়শো ষাট, আজকে দশ টাকা বাড়ছে।
ওই বাসরা
মানুষ গরু কিনছে একটু দামে হয়তো কিনছে, দাম বেশি, এটা দশ টাকা বাড়াইছে।
জি জি জি।
একটা আবার পঞ্চাশ টাকা একশো টাকা বাড়াইতে পারে না, দশ টাকা কেজি পঁচিশ হইলেই চলে, অনেক টাকা হয়ে গেছে। দশ টাকা থাকলে অনেক টাকা।
অর্ডার কি এখনো মানে আসতেছে?
তিন রাত তিন রাত
অর্ডার সকালে এক গরু নিল একজনে, মানে এক গরু পুরাই নিল এরা।
অর্ডার
আর বাদ বাকি দোকানে বেচলাম দুই তিনটা গরু, আর রাত্রে গেল তিন চারটা মনে হয় কটা দিল রাত্রে, পাঁচটা রাত্রে দিল এরা।
পাঁচটা পাঁচটা
চলতেই যেমন সারাদিন বলা যায় না কে কোন সময় আয়া পড়বো।
মানে এখন তো সারাদিন তো আরো করেই আছে,
হ্যাঁ, এদিকে সব পাগলা কাস্টমার আয়, আয়া কবে এক গরু দে, আয়া কবে অর্ধেক গরু দে, আয়া কবে দুই গরু পাড়া বাসায়, এরকমই লোক আয় সব। একজনে আয়া কবে হাত দে, একজনে কবে এটা পুরোটা মাপ দে, এরকমই।
যা আছে মাপ বাদ বাহ।
হ হ হ। এরপরে সব পালাপালি লাগা যায়, সব এদিক ভাগবো ওদিক ওদিক ভাগবো, সবাই আসবে লোকজন। আজকে আইছে ডিউটি তো মোটামুটি ভালোই লোক আইছে
মানে
হ্যাঁ হ্যাঁ, একজন দুজন অলরেডি গেছে কাজ করে,
গতকাল।
আচ্ছা,
ওই আনোয়ার কাকা কই গেলা?
আবার তারা রাত্রে ঢুকবো।
আনোয়ার কাকা
এই পাশে কিন্তু অনেক ক্রেতারা কিন্তু ঝোলানো মাংস কিন্তু, এবং এই পাশে কিন্তু কলিজা ব্যবসা, তার মানে কলিজা ব্যবসা তো বাসন ভাই ছয়শো সত্তর বিক্রি করছে,
তাহলে একটু বমি বাবা নাস্তা করাই। হ্যাঁ হ্যাঁ, কচুর সাথে দিয়ে দিই, আবার কেউ আলাদা চলে দিয়ে দিই, যার যেরকম পছন্দ
মানে ওই দামই ছয়শো সত্তরই।
ওই দামি।
আর অর্ডারের এখন কেমন কি,
অর্ডারে মিক্স চাইলে সব মিক্স, আবার কেউ যদি কয় আমাকে ভিন্নভাবে একটু গোস্ত লাগবে, ওভাবে মাঝে রেট বাড়ায় দেয়, যা
বাসায় বাসায় গিয়ে দিয়ে আসলে সাতশো পঞ্চাশ টাকা।
ওইটা মানে মহাজনের সাথে কথা বলার মাধ্যমে।
যেরকম হ্যাঁ চাহিদা অনুযায়ী। এখন যদি কইবো বড়ি বাদে সব নিবো তাহলে এই রেটে নিতে হইব, আর যদি কইবো শুধু গোস্ত নিবো, মুড়ি মুড়ি মাথা মোটা পা নিবো না, রেট বাড়ায় দেয়।
নাস্তা খাইলে চাটা খাইলে খান গা ভাই।
আসসালামু আলাইকুম।
না তো বমি বাবা একটু
না
না।
এটি সার সব নাকি?
সব সার, সব সার, দেখছেন?
সভাপতি তো সভাপতি
হ্যাঁ, একের।
দেখছেন?
সভাপতি তো না করে থাকে না,
সব সার।
এত কমে সার গরু
ভাই ষাঁড় গরু মহাজন কিনতে পারে, গাই গরু মহাজনের পাগনি মিলে না।
কিন্তু
গাই গরু বেশিরভাগ ফল করে মহাজনের, মানে রাশিতে মিলে না, এই হলো কথা। ষাঁড় গরুর মহাজনের রাশি আছে।
ছয়শো।
গাই কাটলে ছাই
পছন্দ করে।
আবার কাস্টমারের পছন্দ হয় না, গোশটা কেমন পাতলা পাতলা হয় না, এখন কয়জন বুঝাই দেওয়ান যায় ভাই। আর ষাঁড় গরু তো ষাঁড়, তো দেখলেই মনে হয় হ্যাঁ সব ষাঁড়, সব গরু দেখছেন?
এখন কি সব সার হচ্ছে?
সব
হ্যাঁ দেখা।
ওই ষাঁড় তো গরু নাই, ওগুলাই ওগুলাই আর কোনো গরু আমরা
ওগুলাই ওগুলাই মানে কোয়ালিটি তো এখন অনেক ভালো হয়েছে।
দেখছেন?
হ্যাঁ দেখলাম না।
মাশাআল্লাহ, আমরা টাকা
চমৎকার।
আসুক, লোকজন আসুক, সব এক লগে গেলে তো হবে না।
ওই ভাই।
এটা কবে হবে?